সৌরকিরণকে যদি আমরা একটি প্রিজমের মধ্যে দিয়ে পরিচালনা করি, তবে সূর্যের সাদা আলো সাতটি রঙে ভেঙে যায়, ঠিক রামধনুর মতো। অর্থাৎ সাদা আলো সাতটি রং নিয়ে গঠিত। এই সাতটি রঙের আলোর প্রতিটি একটি নির্দিষ্ট ওয়েভলেন্থ রয়েছে। আসলে এটি ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের অংশ, যেটা খালি চোখে দেখা যায়। কি একটু মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে? একটু খোলসা করে বলি। এটি ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম বা তড়িৎচুম্বকীয় বর্ণালীর ডায়াগ্রাম। এই বর্ণালীর 380 থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত ওয়েভলেন্থের বর্ণালী আমরা চোখে দেখে বুঝতে পারি, অর্থাৎ আমাদের চোখে দেখা যায়। 380 ন্যানোমিটার যেটা, সেটা বেগুনি থেকে শুরু হচ্ছে এবং আস্তে আস্তে যত ওয়েভলেন্থ বাড়ছে তত লালের দিকে যাচ্ছে। তো এই বেগুনি থেকে লাল পর্যন্ত আলো আমরা চোখে দেখতে পাই। সূর্য থেকে যে সাদা আলো আসে, সেই সাদা আলো এই সাতটি রং নিয়ে গঠিত হয়। এই 380 ন্যানোমিটারের নিচের যে আলো, তাকে আলট্রাভায়োলেট রশ্মি বলে। তার থেকেও আরও যদি ওয়েভলেন্থ কম হয় সেটা এক্স রে, তারও নিচে গামা রে। এবং 700 ন্যানোমিটারের উপরে যদি আমি যাই, তার উপরে ইনফ্রারেড, র্যাডারের যে রেডিয়েশন, টিভি তরঙ্গ, এফএম এর তরঙ্গ, এএম রেডিওর তরঙ্গ, এগুলো এর থেকে বড় ওয়েভলেন্থ হয়। তাহলে মোট কথা আমরা এখানে এইটুকুনি জিনিস বুঝতে পারলাম যে সূর্য থেকে আসা এই যে বর্ণালী, সাতটি রং একসাথে যুক্ত হয়ে আমাদের সাদা আলোটা তৈরি করে। এরপর আমরা গ্রিন হাউস ব্যাপারটাতে চলে যাব। শীতপ্রধান দেশে গাছ এত ঠান্ডা সহ্য করতে পারে না যখন, তাদেরকে বাঁচাবার জন্য গ্রিন হাউস তৈরি করা হয়। গ্রিন হাউস আর কিছুই নয়, একটি কাঁচের ঘর যার ভেতর গাছগুলোকে রাখা হয়। তোমরা ডায়াগ্রামে দেখতে পাচ্ছ একটি গ্রিন হাউসের ছবি। সূর্যের আলো দেখো, এই গ্রিন হাউসের যে কাঁচ, সেই কাঁচ ভেদ করে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করলে কি হয়, ভেতরে থাকা গাছ বা অন্যান্য যে সমস্ত সামগ্রী রয়েছে সেই সমস্ত সামগ্রীকে এ গরম করে। কিন্তু গরম করার পর যখন এই ইনফ্রারেড রেডিয়েশন যখন ছাড়ে বা যখন তাপমাত্রাকে এমিট করে, তখন সেই তাপমাত্রার ওয়েভলেন্থ বড় হওয়ার জন্য এই গ্লাস বা কাঁচ ভেদ করে বাইরে যেতে পারে না, বা গেলেও অনেকটা অংশ কম যায়। তার ফলে এই গ্রিন হাউসের ভেতরের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা বাড়তে থাকে। এই বর্ধিত তাপমাত্রার মধ্যে এই গাছগুলো বেঁচে থাকতে পারে। তো এই বিষয়টা হচ্ছে গ্রিন হাউস। তাহলে এই গ্রিন হাউসের সাথে আমাদের পৃথিবীর কি সম্পর্ক? পৃথিবীর যে অ্যাটমসফিয়ার আছে সেই অ্যাটমসফিয়ার গ্রিন হাউস গ্যাসের কাঁচের মতো ব্যবহার করে। সূর্যের আলো এই বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীর ওপর এসে পৌঁছয়, কিন্তু পৃথিবী থেকে সেই উত্তাপ, যে রেডিয়েটেড ইনফ্রারেড রেডিয়েশন, সেটা বাইরে বেরোতে পারে না। তার একটু নমুনা আমরা দেখি। এখানে ধরা হচ্ছে 100% যদি ইনকামিং রেডিয়েশন, অর্থাৎ সূর্যের যে আলো, সেটা যদি 100% ধরি, তার এখানে দেখো 19% ওয়াটার ভেপার, ডাস্ট এবং ওজোন এরা অ্যাবজর্ব করে নেয়, 4% অ্যাবজর্ব করে ক্লাউড বা মেঘ, বাকি 46% অ্যাবজর্ব করে আমাদের পৃথিবী। এর 6% সরাসরি রেডিয়েট করে মহাশূন্যে বেরিয়ে যায় পৃথিবীর সারফেস থেকে, এবং মেঘ এবং বায়ু দ্বারা যথাক্রমে 17% এবং 8% যে সূর্যের তাপ বলো বা বর্ণালী বলো সেটাকে রিফ্লেক্ট করে দেয় মেঘ এবং বায়ু। তাহলে এই যে 46% পৃথিবী অ্যাবজর্ব করলো, সেই 46%-এর মধ্যে যদি ক্রমাগত সেই অ্যাবজর্ব তাপটা পৃথিবীর মধ্যে থেকে যায়, তাহলে তো পৃথিবীর তাপমাত্রা ক্রমশ উত্তপ্ত হতে থাকবে এবং উত্তপ্ত হতে হতে এমন পরিস্থিতি আসবে যখন পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। সুতরাং এই অ্যাবজর্ব করা তাপটাকেও বাইরে বার করে দিতে হবে। তো সেখানে কি হয়, 15% লং ওয়েভ রেডিয়েশন, যার মধ্যে 9% সোজা মহাশূন্যে বেরিয়ে যায় এবং 6% অ্যাবজর্ব করে কি clouds, water vapour, carbon dioxide এবং ওজোন। এটাই খুব ইম্পর্টেন্ট। এরাই এই যে 6% যেটা অ্যাবজর্ব করছে সেটাই কিন্তু পৃথিবীর তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। সেন্সিবল হিট ট্রান্সফার, অর্থাৎ যে ট্রান্সফার ঠান্ডা থেকে গরমের দিকে যায়, এরকম 7% হিট ট্রান্সফার হয়, আর ল্যাটেন্ট হিট বা লীন তাপ হিসাবে বাকি 24% বাইরের দিকে বেরিয়ে আসে। তো এইভাবে পৃথিবীর তাপমাত্রা মোটামুটি একটা স্টেবল অবস্থায় থাকে, যার ফলে পৃথিবী খুব গরমও হয় না এবং খুব ঠান্ডাও হয় না। একটা তাপমাত্রা আমি আগেই বলেছি 14 degree temperature, 14 degree Celsius temperature actually পৃথিবী বজায় রাখে। তো যে সমস্ত গ্রিন হাউস গ্যাস যাদের দ্বারা পৃথিবীর এই যে গড় তাপমাত্রা বজায় রাখে তাদের পার্সেন্টেজ আমরা এখানে দেখছি। Carbon dioxide, methane, nitrous oxide, halocarbons, ozone এবং আরেকটি জিনিস এখানে তোমরা দেখতে পাচ্ছ না, সেটা হচ্ছে জলীয় বাষ্প। এরা পৃথিবীর যে এই তাপমাত্রা, এই তাপমাত্রাকে ধরে রাখতে সাহায্য করে। এখানে এদের পার্সেন্টেজগুলো তোমরা দেখতে পাচ্ছ, যারা পৃথিবীর মোট গ্রিন হাউস গ্যাসের পার্সেন্টেজ। গ্রিন হাউস গ্যাস এদেরকে এই কারণেই বলা হয়, কারণ এরা ওই কাঁচের মতো, যে আমরা গ্রিন হাউসে যে কাঁচ দেখলাম সেই কাঁচের মতো ব্যবহার করে, পৃথিবীর যে তাপমাত্রা সেই তাপমাত্রাকে বাইরে বেরিয়ে যেতে দেয় না। এরপর আমরা এখানে আইপিসিসির যে 2014-র যে ডেটা, সেই ডেটাটা আমরা দেখছি। এখন কথা হচ্ছে, এই এতক্ষণ পর্যন্ত তো আমাদের কথাগুলো শুনতে খুব ভালোই লাগলো, কারণ পৃথিবীর তাপমাত্রা বজায় থাকার ফলে আমি আগেই বলেছি পৃথিবীতে যে জীব বসবাস করার উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু ক্রমাগত যে তাপমাত্রা, এই তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে আমাদের পৃথিবী কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। তো উত্তপ্ত হওয়ার ফলে কি হচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, যার ফলে আমাদের সমস্যার সৃষ্টি হচ্ছে। এবং তোমরা জানো গ্রিন হাউস গ্যাসের ফলে আমাদের গড় তাপমাত্রা বাড়ার ফলে পৃথিবীর জলতল বাড়ছে, হিমবাহ গলন হচ্ছে। এগুলো আমরা ফলাফল পরে আসছি। তার আগে আমরা এই স্লাইডে দেখে নিচ্ছি যে কোন কোন কান্ট্রি আমাদের গ্রিন হাউস গ্যাস এমিশনের জন্য সবথেকে বেশি দায়ী। তো এখানে দেখো, China 30%, United States 15%, European Union 9%, India 7%, Russia Federation 5%, Japan 4% এবং বাকিরা সম্মিলিতভাবে 30% যে টোটাল যে গ্রিন হাউস গ্যাস, সেই গ্রিন গ্যাস নির্গত করে। এই টেবিলে আমরা টপ 10 কান্ট্রি আমরা দেখব গ্রিন হাউস গ্যাস এমিশনের জন্য যারা দায়ী। গ্রিন হাউস গ্যাসের কনসেন্ট্রেশন কিভাবে বেড়েছে এই স্লাইডে আমরা দেখছি। 1750 বা যেটাকে আমরা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন ধরি, সেই আগে পর্যন্ত দেখো কার্বন ডাই অক্সাইড ছিল 280 ppm বা পার্টস পার মোল। বর্তমানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হয়েছে 395.4 ppm, absolute increase হয়েছে 115.4%, 4 ppm, percentage 41% বেড়েছে। এইরকমভাবেই আমরা দেখছো methane, nitrous oxide, tropospheric ozone, এগুলো সবেরই পার্সেন্টেজ ধীরে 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 বাড়ছে। তার ফলে পৃথিবী যেটা আমাদের এতদিন পর্যন্ত যে গড় তাপমাত্রাকে ধরে রেখেছিল, সেই তাপমাত্রা কিন্তু এখন ধীরে ধীরে বাড়তে থাকছে, যার ফলে আমাদের পৃথিবী জীব বসবাসের জন্য অনুপযুক্ত হয়ে পড়ছে। Global carbon emission from fossil fuel 1900 সাল থেকে 2014 সাল, দেখো টোটাল যে কার্বন, সেই কার্বনের পরিমাণ কিভাবে ক্রমাগত বাড়ছে।
Global greenhouse gas emission by sector, দেখো এখানে ম্যানুফ্যাকচারিং এবং কনস্ট্রাকশন যে সেক্টর আছে সেই সেক্টরের অবদানই সব থেকে বেশি 24.3, ট্রান্সপোর্ট অর্থাৎ রোড ট্রান্সপোর্ট যেখানে বলা হচ্ছে 12.1, রেসিডেন্সিয়াল বাড়িতে যে গৃহস্থলী গ্যাস বা অন্যান্য যে কাজকর্ম হয় সেখান থেকে 11%, কমার্শিয়াল সেক্টর থেকে 6.1%, আনঅ্যালোকেটেড 3.6%, এগ্রিকালচার সেক্টর থেকে 11%, land use and change and ফরেস্ট্রির জন্য 6.1%, ওয়েস্ট বর্জ্য পদার্থ থেকে 3.2%, ইন্ডাস্ট্রিয়াল প্রসেস থেকে 5.7%। তো এইভাবে প্রত্যেকটা সেক্টর আমাদের গ্রিন হাউস গ্যাস বাড়ার জন্য দায়ী।